মুন্সিগঞ্জের সিরাজদিখানে জমকালো আয়োজনের মধ্য দিয়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলার ইছাপুরা ইউনিয়নের ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মাঠে উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা সাব্বির আহমেদের সভাপতিত্বে পায়রা ও বেলুন উড়িয়ে ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন মুন্সিগঞ্জ এক আসনের সংসদ সদস্য আলহাজ মহিউদ্দিন আহমেদ। বঙ্গবন্ধু জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় জৈনসার ইউনিয়ন পরিষদ দল বনাম ইছাপুরা ইউনিয়ন পরিষদ দল অংশ নেয়। নির্দিষ্ট সময়ের মধ্যে উভয় পক্ষের কোনো গোল না হওয়ায় ইছাপুরা ইউনিয়ন পরিষদ দলকে টাইব্রেকারে 4-5 গোলে পরাজিত করেন জৈনসার ইউনিয়ন পরিষদ দল বিজয়ের গৌরব অর্জন করেন। ভবানীপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ আমিনের সঞ্চালনায় খেলার উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ chairman Awlad Hossain Mridha, vice chairman Mir Mosharraf Hossain Sumon, মহিলা vice chairman advocate Tahmin Akter Tuhin. এছাড়া আরও উপস্থিত ছিলেন বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী ও উপজেলার 14টি ইউনিয়নের চেয়ারম্যান, শিক্ষক, শিক্ষার্থী, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর TV.
আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমি মাননীয় সংসদ সদস্যকে অনুরোধ করব এই অনুষ্ঠানের উদ্বোধন।
সময় পরন্ত বেলায় রাস্তাঘাটে ঘুরত, এলোমেলো চলাফেরা করত, তার থেকে তাদেরকে মুখ ফিরিয়েছে। সে কারণে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
দর্শক।
বাংলাদেশ আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত আছেন।